মিডিয়া অথবা উপস্থাপনা শিল্পটা আসলে ভাসমান শিল্প। এটা দিয়ে আপনি হয়তো বা দৈনন্দিন জীবনে টুকিটাকি নিত্য দৈনন্দিন মানে জিনিসগুলো আপনি এক্সপেন্স আপনি বহন করতে পারবেন, কিন্তু আপনি যদি মনে করেন যে শুধু উপস্থাপনা করে অথবা অভিনয় করে অথবা গান করে আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন অথবা গাড়ি বাড়ি করে ফেলবেন অথবা বিলাসবহুল জীবনযাপন করবেন, সেটা আসলে মিডিয়াতে বাংলাদেশে কাজ করে সম্ভব না। আনটিল আনলেস আপনি সাকিব খান হন, ওইটা আলাদা বিষয়। ওকে, আসসালামু আলাইকুম, আমি ইশরাত পায়েল। পেশায় আমি একজন উপস্থাপক এবং ব্যবসায়ী, এবং বিউটি সেক্টরে আসাটা আসলে হঠাৎ করেই। মাসুদ ভাই একদিন আমাকে ফোন করে, ফোন তিনি তখন ওমরা পালন করছিল, তো তখন ফোন করে বলল যে আপু বিজনেস করতে হবে, এভাবে হবে না, এভাবে আমরা স্কেল করতে পারবো না। আমি বললাম যে কি বিজনেস করবো ভাইয়া? বলে আপু চলেন সেলুন করি। আমি বলছি যে সেলুন? আমি চিন্তা করি। বলছে না চিন্তা না, আমি ছিলাম দুবাইতে, মাসুদ ভাই ছিল হচ্ছে হজে ওমরাতে। তো ওখান থেকে সে বাংলাদেশে আসছে, আমিও বাংলাদেশে আসছি একসাথে। আসার পরে আমরা একদিনে সাভারে যাই, সাভারে গিয়ে একদিনে আমরা ফ্লোর বুকিং করি, তারপর থেকে জার্নিটা শুরু হয়। এবং আমি ভেবেছিলাম যে হয়তো বা অনেক কঠিন হবে, বাট আমি দেখলাম যে না, ভালোই, আমি কুইক লার্নার। অ্যান্ড আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো বিষয় কি, আমরা সুলভ মূল্যে সবাইকে সার্ভিস প্রোভাইড করতে পারছি, আধুনিক সার্ভিস, এবং তার সাথে সাথে এতগুলো স্টাফ আমাদের কর্মসংস্থান হচ্ছে সবার। মানে আমার সাথে মাসুদ ভাইয়ের ছয়টা franchise, mister cut Tangail, prime salon Savar, prime salon Uttara, prime salon Khulna, mister cut Khulna, তো আরও অনেক ফ্র্যাঞ্চাইজি আছে আমাদের। তো এইগুলো অনেক ভালো করছে এবং এই ছয়টা সেলুনে আমাদের স্টাফ একশো পঞ্চাশ জনের মতো। সো একশো পঞ্চাশ জন মানে একশো পঞ্চাশটা পরিবার। তো সেদিক দিয়ে আমি দেখলাম যে না, it's for good cause. আর যদি স্বল্প মূল্যে সবার কাছে আমরা এই বিউটিফিকেশন সেবাটা পৌঁছে দিতে পারি, why not? So এটা আমার আসলে প্রফেশনাল লাইফে, ব্যক্তিগত জীবনে আমার প্রশান্তির একটা জায়গা অ্যাকচুয়ালি।
এবং পাশাপাশি একটু এটার সঙ্গে যুক্ত করবেন, সেটা হলো যে এই যে সততার সঙ্গে বিজনেসটা রান করাটা এবং আপনি শুরু থেকেই আপনাদের একটা প্ল্যানিং ছিল।
হুম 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 হুম
আমি আমি সেটা ছোট হলেও একটু হলেও জানি।
হুম
সেটা হলো যে আপনারা সবসময় কাস্টমারকে খুশি করার জন্য আপনাদের যদি মানে সেই ক্ষেত্রে যদি অল্প লাভও হয় সেটাও আপনারা করেছেন।
হুম হুম আমাদের প্রাইম সেলুনের নামই হচ্ছে ডিসকাউন্টের সেলুন। তো আপনারা সবসময় দেখবেন এখানে ডিসকাউন্ট চলে, up to fifty percent discount, flat fifty percent discount, buy one get one discount. আমাদের কথা হচ্ছে কি যে আমরা বেশি লাভ করতে চাই না, আমরা অনেক বছর ধরে ব্যবসা করতে চাই এবং এই বিউটি ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে চাই। এবং সবাই, যে স্টুডেন্ট, যে পকেট মানি বাঁচিয়ে আসবে, অথবা যে গৃহিণী, অথবা যে কর্মজীবী, সবার হাতের নাগালে, সবার সাধ্যের মধ্যে যাতে এই বিউটি সেক্টরের সার্ভিসগুলো থাকে, সেই চেষ্টাই আমরা করেছি।
আরেকটা ব্যাপার একটু যুক্ত করবেন, প্রাইম সেলুন আজকে ওপেনিং এ আপনাদের, আমরা জানি যে ওপেনিং এ আপনাদের একটা ধামাকা থাকে, সেই ধামাকাটা একটু ছোট করে যদি একটু বলতেন।
হ্যাঁ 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 ধামাকাটা হচ্ছে যে এখন দেশের পরিস্থিতি আসলে খুব একটা ভালো না, এবং মানে সেলিব্রিটিরা বাংলাদেশে নাই বললেই চলে। এখন অনেকেই প্রবাসে চলে গেছে, বিদেশ পাড়ি দিয়েছে। আর বাংলাদেশে এখন নায়িকা বলতে সবচেয়ে আলোচিত নায়িকা হচ্ছে অপু বিশ্বাস। সো দিদিদের সাথে আমাদেরও অনেক সুসম্পর্ক রয়েছে এবং সে তার কমিটমেন্ট খুব ভালো।
এবং দিদি যদি আসে, আমরা তো আসলে চাই প্রচার, একজন সেলিব্রিটি আসবে, ফিতা কাটবে এবং মানুষ জানবে যে এখানে একটা প্রাইম সেলুন নামে অথবা মিস্টার কাট নামে একটা সেলুন হয়েছে। সো প্রচারেই প্রসার। সো দিদি is the best option, সেই জন্য আমরা অপু বিশ্বাসকে বেছে নিয়েছি। তিনিও আমাদের ডাকে সাড়া দিয়েছেন। সো ইনশাল্লাহ সে আসবেন।
পাশাপাশি প্রাইম সেলুনে আজকে যেই ইয়েগুলো অফারগুলো থাকছে, যে আমাদের এই উত্তরাবাসীর জন্য যে অফারগুলো থাকছে সেই ব্যাপারগুলো একটু যদি
জি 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 হ্যাঁ, শুধু উত্তরা না, আমাদের কিন্তু আরেকটা ব্রাঞ্চ ওপেন হতে যাচ্ছে খুলনায় বাইশ তারিখে, সোনাডাঙ্গায় প্রাইম সেলুন আরেকটি শাখা ওপেন হবে। আর ওখানে আমাদের আরেকটা সেলুন আছে মিস্টার কাট। সো এটা কিন্তু আবার দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ সেলুন, দুটোই নারী এবং পুরুষদের জন্য। তো আমরা সেজন্য up to seventy percent discount দিয়েছি, বিভিন্ন প্যাকেজ রয়েছে। সো প্রাইম সেলুনে আসলে সার্ভিস শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে, সার্ভিস শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে। তো এর চেয়ে ভালো অফার আর কি আছে?
আপু আরেকটা ব্যাপার দিয়ে শেষ করব, সেটা হলো যে আপনি আপনি হচ্ছে কমফোর্টেবল জায়গাটা, মানে বিজনেস না আপনার মিডিয়া রিলেটেড যে কাজগুলো করেছেন, পাশাপাশি আপনি উপস্থাপনা করেছেন এবং অনেক অনেক ভালো উপস্থাপক হিসেবে আপনি একটা সাড়া জাগিয়েছিলেন একটা টাইমে, সেই জায়গা থেকে আপনি ব্যবসাতে ব্যাক করা, হ্যাঁ এই ব্যাপারটা একটু।
জি হ্যাঁ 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 কনভার্ট কেন হলাম? এটা খুবই আসলে একটা ভালো প্রশ্ন করেছেন আপনি। সেটা হচ্ছে দুই হাজার পনেরো সালে আমি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ দিয়ে আসলে আমার উপস্থাপনা কেরিয়ারে আমি খুব আলোচিত হই, কারণ টু থাউজেন্ড ফিফটিনে আমি ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা উপস্থাপনা করেছিলাম বিসিবির হয়ে এবং মিস হেরিটেজ ইন্টারন্যাশনাল এই খেতাবও আমি জিতেছিলাম। তারপরে দুই হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠারো পর্যন্ত আমি খুব ভালোভাবে একদম মিডিয়াতে বলা চলে যে দাপ দাপটের সাথে আসলে হ্যাঁ রাজত্ব করেছি।
মানে রাজত্ব করেছে।
সব বড় বড় অনুষ্ঠান আমি করেছি, যে সেলিব্রিটি আসুক অথবা বিদেশ থেকে কোনো শিল্পী আসলো, কনসার্টগুলো আমি উপস্থাপনা করেছি। তারপরে আসলে আমি দেশের বাইরে চলে গিয়েছিলাম পারিবারিক কারণে, ব্যক্তিগত কারণে। তারপরে করোনা স্টার্ট হলো, তো সে কারণে আসলে মিডিয়া থেকে একটু দূরে। তারপরে তো দেশের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি এই তিন চার বছর ধরে যে বিউটি সেক্টর নিয়ে অথবা সেলুন ব্যবসা নিয়ে কাজ করছি, আসলে আমাদের মিডিয়া অথবা উপস্থাপনা শিল্পটা আসলে ভাসমান শিল্প। এটা দিয়ে আপনি হয়তো বা দৈনন্দিন জীবনে টুকিটাকি নিত্য দৈনন্দিন মানে জিনিসগুলো আপনি এক্সপেন্স আপনি বহন করতে পারবেন, কিন্তু আপনি যদি মনে করেন যে শুধু উপস্থাপনা করে অথবা অভিনয় করে অথবা গান করে আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন অথবা গাড়ি বাড়ি করে ফেলবেন অথবা বিলাসবহুল জীবনযাপন করবেন, সেটা আসলে মিডিয়াতে বাংলাদেশে কাজ করে সম্ভব না, আনটিল আনলেস আপনি সাকিব খান হন, ওইটা আলাদা বিষয়। সো আমাদের মতো যারা আছে, আমাদের হয়তো পে স্কেল খুবই কম। তো আমি সবসময় দেখতাম যে I dream big, আমি নিজেও ভালো থাকবো এবং আমার দ্বারা যাতে আরও দশটা মানুষ ভালো থাকে। সো ব্যবসা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। সো এখন আমার একশো পঞ্চাশ জন এমপ্লয়ি, আমার ছয়টা ব্রাঞ্চ, আলহামদুলিল্লাহ I am doing well.